এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। জি, কারণ ও উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি। আমি আজ খুবই আনন্দিত যে সবার জন্য আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি। আমার অল্প টাকা, এটাই যত টাকাই হোক না কেন, অন্তত আমি এই টাকাটা দিতে পেরেছি যে, এবং তারা যাতে, এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন, কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন, সেজন্য আমি খুব আনন্দিত।
যে ব্যক্তি কারো দুনিয়ার কোনো বিপদ দূর করবেন, মহান আল্লাহ তাকে কিয়ামতের দিনের বিপদ থেকে রক্ষা করবেন। তো বর্তমানে বাংলাদেশে অনেকগুলা জেলা পানির নিচে তলায় গেছে অ্যান্ড অনেকগুলা মানুষ মারা গেছে। অ্যান্ড বর্তমানে সেই জেলাগুলাতে আমাদের সকলের অবদান দরকার, মানে আমাদের সকলের সাহায্য দরকার। সো আমাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে কিন্তু সেখানে অনেক লোক বাঁচতে পারে অ্যান্ড আমরা চাইলে কিন্তু অনেক লোককে বাঁচাতে পারি। এই জন্য আমাদের সকলের উচিত নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসা অ্যান্ড সবাইকে তাদের পাশে দাঁড়ানো। সো যারা যারা দূরে আছেন, যারা যারা যায় সাহায্য করতে পারবেন না, সো তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। সো কীভাবে আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের টাকা ডোনেট করবেন অ্যান্ড তাদের পাশে দাঁড়াবেন, সেটা আমি আপনাদেরকে এখন বলে দিয়ে যাচ্ছি।
এই যে আজকে আস সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছেন এবং তারা আমরা আশা করছি যে তারা 10 কোটি টাকার একটি যে ফান্ড সেটি আসলে আমাদের যে আহত ভাই বোনরা তাদের জন্য নির্ধারণ করেছেন, এটি আরও বাড়তেও পারে।
হসপিটালগুলোতে যে দৃশ্য, এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে।
সো যারা যারা বিকাশ থেকে ডোনেট করতে চান, মানে সাহায্য করতে চান, সো আপনারা বিকাশে চলে আসবেন। বিকাশে এক মিনিট, আমার কত ব্যালেন্স আছে? 28 আছে। সো এখানে দেখেন ডোনেশন লেখা আছে, এই ডোনেশনের উপরে একটা ক্লিক মারবেন অ্যান্ড এখানে তৃতীয় নম্বরে দেখতেছেন যে আস সুন্নাহ ফাউন্ডেশন লেখা আছে। এখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের উপরে একটা ক্লিক দিবেন অ্যান্ড এখানে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবো। আপনারা চাইলে আপনাদের নাম প্রকাশ করতে পারেন। এখানে লেখা আছে আপনার নাম, আপনারা এখানে ইংরেজিতে আপনাদের নাম লিখে দিবেন অ্যান্ড এখানে আপনারা আপনার ইমেল লিখে দিবেন, এখানে কত টাকা পাঠাতে চান সেটা লিখে দিবেন। সো আপনি চাইলে কিন্তু আপনাদের পরিচয়টা গোপন করতে পারেন। সো আমি এখানে আমার পরিচয় গোপন করে দিলাম, আপনার চাইলে আপনার পরিচয় লিখতে পারেন। এখানে আপনারা অ্যামাউন্টটা লিখে দিবেন, ওকে। তারপর এখানে আমি রোবট নয়, এটার উপরে একটা ক্লিক করবেন। তো এখানে বাইসাইকেল কোনগুলো আছে, ওকে ওকে যা যা ওকে, নিচে লেখা আছে অনুদান, এখানে অনুদানের ওপর একটা ক্লিক দিয়ে দিবেন অ্যান্ড তারপর আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম।
অ্যান্ড দেখেন আমার কিন্তু ডোনেট করা হয়ে গেল। অ্যান্ড এখন আমি আপনাদের বলতেছি আপনারা কীভাবে নগদ দিয়ে ডোনেশন করবেন। যাদের বিকাশ নাই আপনারা নগদ অ্যাপে চলে যাবেন। এখানে আমার ব্যালেন্স আছে 160 টাকা। ওকে, তো এইখানে নিচে লেখা আছে দেখেন, এই যে নিচে একদম নিচে ডোনেশন, এই ডোনেশনের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। অ্যান্ড এইখানে আপনারা একটু নিচে চলে যাবেন। তো নিচে চলে আসলাম, নিচে নিচে আরও নিচে, তো আর একটু নিচে, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে আস সুন্নাহ ফাউন্ডেশন। এই আস সুন্নাহ ফাউন্ডেশনের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। এখানে আপনারা যত পারেন তাদেরকে ডোনেশন করুন, কারণ আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। তো এখানে আমি 160 লিখে দিলাম। তো এখানে আমার নগদের পিনটা লিখে দিব। ওকে, হ্যাঁ, তো দেখুন এইভাবে কিন্তু আপনারা নগদ থেকে ডোনেট করতে পারেন। আর এই আস সুন্নাহ ফাউন্ডেশন আপনার এই টাকাটা বন্যা কবলিত দুর্দশাগ্রস্ত মানুষদের কাজে লাগাবেন অ্যান্ড তাদের কাছে পৌঁছায় দিবেন। সো আপনার টাকাটা তো এভাবে আপনারা সবাই সাহায্য করতে পারবেন। অ্যান্ড সর্বশেষে একটাই কথা, যাদের সামর্থ্য আছে অ্যান্ড আপনারা সবাই এখানে এভাবে অনুদান দেন। আর যাদের সামর্থ্য আছে সেখানে যে মানে যে এলাকাগুলোতে এই সমস্যাগুলো হইতেছে, মানে আপনার সাহায্য দরকার, সেই সব এলাকাগুলোতে যায় পারলে সাহায্য করেন। তো আর এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন, যাতে সবাই এভাবে আমাদের দেশের মানুষদের পাশে দাঁড়াতে পারে।